Luis Village Resort and Park. Luis Village Resort and Park রিসোর্টটি জামালপুর শহরের প্রাণকেন্দ্র বেলাটিয়া এলাকায় অবস্থিত একটি মনোমুগ্ধকর রিসোর্ট। প্রায় ১০ একর জমির উপর ২০১৬ সালে পার্কটি গড়ে তোলা হয়। রাশিয়ার মস্কো প্রবাসী আতিকুর রহমান লুইস এর ভ্রমণ পিয়াসী উচ্চমানসম্পন্ন রুচিবোধ ও পরিবেশবান্ধব ধারণায় এটি গড়ে তোলা হয়েছে। এই পার্কটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের অন্যতম আধুনিক বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছপালা পার্কটিকে আরও মনোরম ও আকর্ষণীয় করে তুলেছে। গ্রামীণ পরিবেশের মাঝে গড়ে ওঠা এই পার্কটিতে বিরাজ করে নির্মল এক সবুজাভ পরিবেশ। Luis Village Resort and Park বিনোদন কেন্দ্রটি ইতোমধ্যেই জামালপুর ছাড়িয়ে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলের ভ্রমণ পিয়াসীদের নজর কেড়েছে। শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষের জন্য পার্কটি নানা রকম বিনোদনের ব্যবস্থা করে রেখেছে। লুইস ভিলেজ পার্কে বিনোদনের জন্য bumper car, merry go round, swing chair, mini train, family train, wonder wheel, jet coaster, coffee cup সহ অত্যাধুনিক আরও ১৪টি রাইডের ব্যবস্থা।
রয়েছে একটি পুকুর এবং ওয়াটার রাইডের ব্যবস্থা। যে কোনো পারিবারিক কিংবা ব্যবসায়িক নানা প্রোগ্রাম এখানে এসে স্বাচ্ছন্দ্যে পালন করতে পারেন। লুইস ভিলেজ রিসোর্ট এন্ড পার্কে প্রবেশ মূল্য মাত্র ১০০ টাকা। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত এটি দর্শনার্থীদের জন্য খোলা থাকে।